স্যার, আজ থেকে আমি পাঁচ বছর আগে বিয়ে করেছিলাম। তো আমার বউ ছেড়ে চলে গেছে আর আমার দুটো সন্তানকে রেখে চলে গেছে। আর স্যার, ওদের আমি আরেকটা নিকা করেছি। নিকা করার পরে তো সে আমার দুটো বাচ্চাকে দেখে না, খেতেও দেয় না ঠিক মতন। তাই আমি যখনই সুযোগ পাই আমি আমার বাচ্চাদের পেট ভরে খাইয়ে দিই। তো স্যার দেখাচ্ছি, দেখতে থাকো। তো স্যার দেখলে সব কিছু দেখে তোমরা বুঝতেই পারছো, আমার দুটো মেয়েকে খেতে দেয় না আমার বউ, তো নিজে সব খেয়ে নেয় আর আমার দুটো সন্তানকে ঠিক মতন পেট ভরে খেতে দেয় না। তাই আমি যখনই ঘরে থাকি আমার দুটো বাচ্চাকে পেট ভরে খাইয়ে দিই, দিয়ে ওরা খুব শান্তি পায়। আর আমি থাকলে আমাকে খুব ভালোবাসে। আর ও আমি যে নিকা করেছি সে ও আমার দুটো সন্তানকে দেখে না, তারা তাদের মারধর করে, তাদের খেতে দেয় না, আর সব খাবার খেয়ে নেয় নিজেই। তো স্যার এই দুঃখ আমি কী কোথায় রাখবো? তো স্যার আমি আমার মনের কথা তোমাদের কাছে বলে একটু হালকা হলাম। তো স্যার তাই এসছি আমি গান গাইতে আপনাদের কাছে। তো স্যার আমি আমার মনের দুঃখ কথা তোমাদের সামনে বলে আমি মনটা হালকা করলাম স্যার, আর সবাইকে কাঁদিয়ে দিলাম, এর জন্য আমাকে ক্ষমা করে দেবেন স্যার। তো আমি বেশি কথা না বলে আমি একটা দুঃখের গান গাইছি, যে গানটা যে গানটা খুবই দুঃখের গান, কষ্টের গান। স্যার ভালো লাগলে আমাকে অবশ্যই সিলেক্ট করে নেবেন স্যার।